ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
ম্যাডাম এখানে কি চিকিৎসা করেন আপনি?
দেখেন না ওখানে লেখা আছে এখানে কি চিকিৎসা হয়?
এগুলো বাদ দেন, কারণ সবাই তো লেখাপড়া করতে পারে না। আমি তো মূর্খ, দুই ক্লাস লেখাপড়া করছি। আমার এক বন্ধু কইলো এই জায়গায় বলে একটা চিকিৎসা দেয়, এই জায়গায় কোন চিকিৎসা দেয় এটা তো আর আমি জানি না, যদি আমার একটু বলতেন।
এখানে ওইটার চিকিৎসা করা হয়।
কি কোন ম্যাডাম, ওইটা চিকিৎসা করেন মানে বুঝলাম না।
ওইটা বোঝো নাই? ওই যে তোমার প্যান্টের তলে যেটা থাকে,
ম্যাডাম ওটা চিকিৎসা তো করার লাগে তো আমি আপনার কাছে আসছি, ওটা তো চিকিৎসা না করেন তো ওটা তো দাঁড়াই না আমার জিনিসটা, আমার এটা এমনি দুর্বল, আপনি কাজ করবেন কিভাবে?
এর জন্য তো ওইটার চিকিৎসা করব।
দেখেন ম্যাডাম, আমি আপনার কাছে আসছি চিকিৎসা করতে, আমাকে যদি চিকিৎসা করেন তো করেন, না আমি চামুগা ম্যাডাম।
আরে দাঁড়াও, চিকিৎসা করার লেগে তো বলতাছি আমি।
না না আমি চলে যাবো, আপনার মতলব ভালো না।
মতলব ভালো না? দাঁড়াও, তুমি তো এরকম গাড়ি কখনো চালাও নাই, আমি তোমাকে চালান শিখিয়ে দেবো, তার বিনিময়ে
ইয়া আল্লাহ ম্যাডাম, আপনার কাছে এত টাকা, আপনি এত টাকা কোথায় পাইলেন?
এই সব টাকা তোমাকে দিব যদি তুমি আমার যৌবন জ্বালাটা মিঠাইয়া দাও।
ম্যাডাম আপনার কাছে এত টাকা, এত টাকা পাইলেন কই আপনি?
এই সব টাকা তোমাকে দিব যদি তুমি আমার যৌবন জ্বালাটা মিঠাই দাও।
ম্যাডাম টাকা পাওয়ার পরে আমার শরীরের মাংসের মধ্যে ফাল বাড়তেছে, টক বক টক বক করতেছে।
সত্যি তোমার দেখে আমার যৌবন জ্বালা উঠে গেছে।
ম্যাডাম আমার বউ এভাবে কখনো আদর যত্ন করে নাই তো? ম্যাডাম আপনার মতো আমার বউ যদি এভাবে আদর করতো, আমার বউটার আমি কি আদরটাই করতাম। করেন ম্যাডাম, মন ভরে আদর করেন আমারে। ম্যাডাম আমার বউ যদি এইভাবে আদর করতো, তার আমি সারা একটি আদর করতাম। করেন ম্যাডাম, আদর করেন, আদর করেন।
ম্যাডাম।
এই দাঁড়াও, আপনি এখানে?
হ ম্যাডাম, আইছিলাম ওই ছোট জিনিসটারে বড় করতে।
ওটা বড় করাই তো আমার কাজ।
সত্যি সত্যি বড় করবেন?
হ্যাঁ,
বিশ্বাস করেন ম্যাডাম, আপনার নাম ডাক আমি অনেক শুনছি যে আপনার কাছে গেলে নাকি ছোট জিনিস বড় হয়, আবার বড় জিনিস আরো বড় করান যায়। তাহলে কিভাবে করবেন কোন না?
কিভাবে করব?
হ্যাঁ
আমি করব না আপনি করবেন?
আপনি চিকিৎসা করবেন। আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি।
এই শুনেন, শোন এখানে শোন,
শুইলে বড় করে? আচ্ছা ঠিক আছে, আমি শুইলাম।
চিকিৎসা তো করবোই এখন। দেখি যেভাবেই করেন।
ম্যাডাম, আমার চিকিৎসাটা এমনভাবে করবেন যেন এলাকার যত মেয়ে আছে সবাই আমার।
আরে চুপ করেন, টেনশন করেন না, আমি আছি না।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম কি করতেছেন? শ্বশুর লাগতেছে তো ম্যাডাম, শ্বশুর লাগতেছে। ও ম্যাডাম, আরে ওরকম করেন না, শ্বশুর লাগতেছে।
শ্বশুর লাগতেছে, শ্বশুরে ভেঙে দেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
শ্বশুরি ভেঙে দেওয়াই তো আমার কাজ, আমি তোমার শ্বশুরি ভেঙে দিব।
ম্যাডাম বিশ্বাস করেন ম্যাডাম, আপনার ছোঁয়া পাওয়ার পর থেকে আমার কি জানি বড় হয়ে যাইতেছে।
সত্যি
একদম সত্যি।
বড়ই তো হইব, দেখার লাগবো না।
আমি তো ওইটাই চাই, আমার ওইটা এমন বড় হইব আমার এলাকায় যত মেয়ে আছে আমার দেখে সবাই যেন ডরে, সবাই যেন দৌড়ে পালায়।
তাই
আরো বড় করে দেন।
আরো বড় করে দিন।
ও
আপনি কে?
তাই তো কই, আসার সময় যে আমার ওই যে নাম কি হাবিব সাওয়ালটা যে কইলো যে ম্যাডাম খালি বড়ই করবে চাই, বড়ই বানাই দিতে পারে, কিন্তু কোনো কাজের না, সে আমার টাকা দিয়ে আমার সাথে করতেছে, বিশ্বাস করছিলাম না, পোলাপান দেহে। এখন দেখি আমাদের এলাকার নাম করে একটা সুনামধনী ছেলে, তারটা বড় করে দিতেছে। তো ম্যাডাম, ও আচ্ছা, তা ম্যাডাম আপনার কাছে বড় করার কি মেশিন আছে? চায়না মেশিন নাকি?
মেয়ে মানুষের কাছে কি মেশিন আছে আপনি মনে হয় জানেন না? ন্যাকামো
বয়স তোর কম হয় নাই, সব জানি, কিন্তু আমার আবার মেয়ে মানুষের প্রতি তেমন একটা অ্যালার্জি নাই, কারণ আমারটা যাই কি আমারটা না কইলাম। তা কি কি ট্রিটমেন্ট করা হয়েছে ম্যাডাম?
হপাইতে একটু শুরু করছি, এন্তর তো শেষ করি নাই।
ও আচ্ছা, আপনি কি ম্যাডাম এই যে এই এই ব্যবসাটা করছেন, হ্যাঁ আপনার কি কোনো লাইসেন্স আছে ম্যাডাম?
লাইসেন্স
হুম, লাইসেন্স। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? ম্যাডাম এদিকে আসেন, এখানে বসেন, এখানে বসেন। হুম, তুই এখানে আয়, আয় বয় বয়, তোর তো কোনো দোষ নেই, তুই তো নিচে ছিলি, দোষ তো যে উপরে থাকে তার। শরীরের পানি কি বেশি গরম, টকবক টকবক করে ফোটে, চুলকানি কি বেশি চুলকায়?
কে তোর কি লাগবো নাকি রে?
হ্যাঁ ম্যাডাম, আপনি তো মানুষ চেনেন নাই যে আমি কি দা। চুপ করে বসে দেখ কি করি। ম্যাডাম তো ট্রিটমেন্ট করে বড় হওয়ার জন্যে, আর আমি ট্রিটমেন্ট করবো কেন জানোস? ওই গরম পানিটা ঠান্ডা করার জন্যে। তো তোর সামনে ম্যাডাম
হ্যাঁ।
ভাল লাগতেছে না?
হুম।
হুম, কিরে কি বুঝলি? মায়া কেউ নিচে থাকতে নাই, উপরে থাকতে হয়। ও ম্যাডাম, আমারটা না ঘোড়ার ফ্রেন্ডের বন্ধুর মতো,
ঘোড়ার দেখ, এটা হয় নাকি কখনো?
উগান্ডা থেকে চাইনা আমদানি করছি, নিজের তোর ক্ষমতা নাই। আপনাদের মতো কিছু সুন্দরী আছে না, হট সেক্সি, তা গুলোই কেন এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা সারা রাত কিচ্ছু হবে না।
আরে এটাই তো লাগবো আমার।
তাই তাহলে এটা দাঁড়ান শুরু করে দেই। ম্যাডাম, এই কি মনে করছিস? হ্যাঁ, এই পুরো কি মনে করছিস? লুচ্চা, ক্যারেক্টারলেস। শরীরের মধ্যে তো মনে কর ভাইরাস জন্ম দিছিস, ভদ্র কোনো ভাষায় কথা বলতে পারিস না, ট্রিটমেন্ট করছিস কিসের? যৌন সমস্যা।
কি আপনি
চুপ! কে আমি না? কে আমি? আমার নাম হচ্ছে মুন্না বিন শমশের। হ্যাঁ, এই যে অবৈধ কাজগুলো তোরা করছিস, কি করছিস? মানুষদের ক্ষতি করছিস, ছেলেরা আসলে টাকার লোভ দেখিয়ে নিজের শারীরিক চাহিদা মিটাচ্ছিস কেন?
দেখেন, আমার পার্সোনাল বিষয় একদম না।
একটা কথা কইবি না। কি বলি? পার্সোনাল বিষয়। হ্যাঁ, আমাদের মতো যুব সমাজের ছেলেদের জীবন নষ্ট করবি, আবার বলে পার্সোনাল বিষয়। এই তোর বাপ মা নাই? হ্যাঁ, কোন ঘরে জন্ম হয়েছে তোর? বিয়ে করতে পারস না? নিজের যৌবন যারা তুই তোর জামাইরে দিয়ে মিটাইতে পারস না? সেটা তো করবি না। অযথা আমাদের মতো কিছু ছেলেরা আছে যারা ইনস্ট্যান্ট একটা মেয়েকে খুব ভালোবাসে, শুধু নিজের করে পাইতে চায়, তাকে চোখে আঙ্গুল দিয়া এইসব পেছনে যৌবন জ্বালা মিটাস। যৌবনের কুরকুর বেশি। হ্যাঁ, রাস্তাঘাটে যেসব গরিব মানুষরা খাইতে খায় না, একদিন ইনকাম না করলে খাইতে পারে না। আর এই যৌবনের কুরকুরির জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা দিয়ে দিতে পারতেছিস, একটা ভালো স্বামী দেখে চরিত্র ঠিক রেখে জীবনযাপন করতে পারিস না।
এই তোর সমস্যা কি রে?
আমার সমস্যা কি?
হ্যাঁ তোর সমস্যা কি?
আমার সমস্যা কি?
আমি কি করবো না করবো সেটা কি তোর কাছ থেকে আমার কৈফিয়ত দিতে হইব?
তুই যে কি ছিটতে পারবি না সেটা আমার খুব ভালো করে জানা আছে। তবে আমি ইচ্ছা করলে না তোকে পুলিশে দিতে পারি, কিন্তু নির্ঘাত আমি একটা ভদ্র ফ্যামিলির সন্তান, তোকে পুলিশে তো দিলামই না, ওয়ার্নিং দিয়ে গেলাম।
ছাড়।
এরপর যদি আর কখনো এই মহল্লার কোনো ছেলেকে এইভাবে ট্রিটমেন্ট করতে যাস, তখন কিন্তু জায়গার বিসিটা পর্যন্ত কেটে ফেলবো।